জাপান ভাই রিয়েলি উন্নত, এটা প্রথম প্রথম বোঝা যায় না। প্রথম প্রথম আসলে মনে হবে কি যে ভাই কিরে চার দোকান নাই, কফির দোকান নাই, কই আসে পড়লাম আমি, মানে কোন মুসিবতের মধ্যে এসে পড়লাম। রুলস ব্রেক করলো যে ফিরে আসবে আবার, এনতে একটু দৌড় দিলে কিন্তু পারতো, আমি চলে যেতাম। মনে হয় কিছু একটা হয়েছে। বাইকটা সুন্দর না? এই হচ্ছে ঢুকলাম একদম আবাসিক এলাকায়। আসসালামু আলাইকুম, এটা ভাই এনাদার ঘুরে ফিরে Japan vlog. আজকের ভিডিওতে না জাপানের রাস্তাতে ঘুরবো, আর হচ্ছে জাপানের কালচার, জাপানের রাস্তাঘাট, টোকিওর বাড়িঘর, টোকিওর বাজারঘাট, ছোটো ছোটো শপিং মল, তারপরে ছোট্ট ছোট্ট ফুরি মার্কেটগুলা, এই সব কিছু দেখানোর চেষ্টা করবো। তবে বাসার সামনে থেকে ভিডিও করা শুরু করলাম। যাবো হচ্ছে আজকে এই দিকে, এর আগে এই পাশে একদিন গেছিলাম, আজকে এই দিকে যাব। সামনে একটা বাজার আছে, কিন্তু ভাই সবার আগে বলি সাইকেল নিয়ে কেন বেরোইছি? এত কিছু থাকতে, বাস, ট্রেন, ট্যাক্সি সব কিছু থাকতেও সাইকেল নিয়ে বেরোইছি। কারণ হচ্ছে ভাই সাইকেল নিয়ে সব কিছু দেখা যায়, বাসের মধ্যে সব জায়গায় যাওয়া যায় না, ট্রেন তো ভাই ট্রেনের লাইন দিয়ে চলে, আর ট্যাক্সি তো ট্যাক্সি। That's why আমি সাইকেল নিয়ে বেরোইছি ভাই। আর সাইকেল নিয়ে বেরোইলে পরে জাপানের অলিগলি যা আছে সব ঘোরা যায়, একদম ইচ্ছা মতো ঘোরা যায়। দেখো তো ভাই জায়গাটা কত সুন্দর, সামনে গেলে মনে হবে কি আমি বাংলাদেশে কোথাও একটা আছি। দেখো ভাই ছোটো ছোটো পার্ক, জাপানে যেখানে যাবে এখানেই পার্ক পাবা আর কি। এই দেখো ভাই জাপানিরা জামা কাপড় সেল করতেছে কেমনে। টোকিও রাস্তাঘাট এরকম সব প্রায় দেখা যায়। এটা দেখো কি বাচ্চাদের জন্য। এই সামনে একটা স্টেশন আছে, কুয়াক সময়ে, ইতাবাসী কুয়াক সময়ে। এই দেখো ভাই ভেজিটেবলস সব লেখা আছে, ভেজিমারু, মানে ভেজিটেবলস মার্কেট হয়তো বা বোঝাইছে আর কি। এখান থেকে ভিডিও করা রিস্ক, I mean কারো যদি সাইকেল দিয়ে আমি গোতা লাগাই দিই তাহলে পরে আমার জরিমানা হয়ে যাবে। তবে আমি খিউজ কেটে চালাবো সাইকেল আস্তে আস্তে এবং সাবধানে। পাচিঙ্কো ভাই, ভিতরে লাইট জ্বলতেছে, মা গো। জাপানিজরা যে পরিমাণ পাচিঙ্কো খেলে ভাইয়া কি বলবো আর। উপরে একটা দাইশো আছে, মানে 100 এনে সব কিছু পাওয়া যায়। দেখি এক সব বলে বা দাইশো বলে সেগুলা। চালের দোকান জাপানিজদের জন্য আর কি। আর এই হচ্ছে ভাই সেলুন, হেয়ার মার্কেট, মারাত্মক প্রাইস নাই ভাই, এখান থেকে অসম্ভব চুল কাটানো। এই আমাদের দেশে চপ টপ বিক্রি করে না এরকম, বাইরে দিয়ে জিলাপি সেল করতেছে রে ভাইয়া। লাইফ সুপার মার্কেট, এর মধ্যে সব কিছু পাওয়া যায় ভাই, নিত্য প্রয়োজনীয় জিনিস সহ আর কি। তবে না ভাই সামনে একটা পচা সবজির শপ আছে আর কি, আমি ওইটাই যাইতেছি দেখার জন্য, মানে দেখানোর জন্য। কয়েকবার আসছি এই শপটাতে, যাই দেখি সব পচাই যায়, এটা যেটা এখানে ভাই দাম কম কিন্তু সবকিছু পচা লাগে আমার কাছে। তৌগান 450 yen, আর এইসব যাবো না, গেলে গন্ধ, ভিতরে গন্ধ, গেলে আমার কাছে খারাপ লাগবে পরে। বাইকগুলো এরকম নষ্ট হয়ে গেছে কেন? আর এলাকায় না বেশিরভাগই মুরব্বি দেখা যায় ভাই, একদম বুড়ি বুড়ি। এটা হচ্ছে না টোকিওর গ্রাম্য গ্রাম্য সাইডের পরিবেশগুলো আর কি। এই এলাকাটা একটু গ্রাম অন্যান্য জায়গার সাথে তুলনা করলে। তো এখানে দেখেন এমন বাইরে থেকে কিন্তু বোঝা যায় না যে এরা কতটা উন্নত বা এরা কতটা আপডেট, বাট এরা না রিয়েলি আপডেট। চলেন আমি একটু হিয়াকো এনে যাই, কিছু কিনে নিয়ে আসি। জাপান ভাই রিয়েলি উন্নত, এটা প্রথম প্রথম বোঝা যায় না। প্রথম প্রথম আসলে মনে হবে কি যে ভাই কিরে চার দোকান নাই, কফির দোকান নাই, কই আসে পড়লাম আমি, মানে কোন মুসিবতের মধ্যে এসে পড়লাম। কিন্তু ভাই ডাল মে কুছ কালা হে, পরে বুঝবেন। সচরাচর না দাইসের ভিডিও করা হয় না আমার, কিন্তু আসি যখন দরকার একটা বোতলের, তারপরে বাসার জন্য কিছু দরকার, I mean dish washer, সব কিছুই পাওয়া যাবে এখানে, সব 100 এনে আর কি। এটা তো জানেনই, যারা জাপান সম্পর্কে একটু রিসার্চ করেন তাদের কাছে এগুলো ভাত মাছ করে কেনা এগুলো আছে। ভাই বিয়ে মানুষটা কই নিয়ে যায় ভাই, দেখো জীবনে কোনোদিন এরকম সেক্টর আসি নাই আমি। জাপানে 3-4 বছর ধরে বসবাস করতেছি, এই দাইশোর লেডিস সেক্টরে কখনো আসা হয় নাই, বাট এখন আসতে হইতেছে। ভাই কেন ইমেজিন এখানে যে কোনো রং মিস্ত্রি একবার চলে আসে, ও কি খুশি হবে, কত ভ্যারাইটিসের রং ভাই। রং মিস্ত্রি মানে ওই লেডিস রং মিস্ত্রি যারা এই হাতের নেল টেল রং করে আর কি, তাদের বলতেছি ভাই। তবে যাই বলো, জাপানিজ কালচারের সাথে এই দাইশোটা না একদম পুরোপুরি ওতপ্রোতভাবে জড়িত। দেখেন এখানে মুরব্বি থেকে শুরু করে একদম বাচ্চারা পর্যন্ত এখান থেকে শপিং করে ভাই। যদিও 100 এনে কম দামি ব্যাপারগুলা, কিন্তু কোয়ালিটি কিন্তু 100 এন অনুযায়ী আহামরি খারাপ না। আপনার জাপানের বড়লোক থেকে শুরু করে গরিবরা পর্যন্ত। যদিও মেয়েরা হচ্ছে এগুলা একটু কমই কিনে এখান থেকে, ওরা ভাই আরও দামি দামি জিনিস ইউজ করে, বাট আপনার বাসা বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে না, সব এখান থেকে ওরা ইউজ করে ভাই। এটা জাপানিজ লাইফের সাথে জড়িত একদম। চলেন ভিডিওর এপার থেকে জাপানিজ বাড়িঘর দেখায় ভাই, কতটা কিউট হইতে পারে জাপানিজ বাড়িঘর, কতটা সুন্দর হইতে পারে। সন্ধ্যা সন্ধ্যা লাগা ভাব হয়ে গেছে প্রায়। আর আমার মাইকের ডেড ক্যাট পড়ে গেছে ভাই, হয়তো বা ফর ফর করবে এখন সাইকেল চালালে পরে। এই হচ্ছে ঢুকলাম একদম আবাসিক এলাকায়। এখানে ভাই তেমন গাড়ি ঘোড়া চাপ নাই, তেমন ব্যস্ত না, সুন্দর সুষ্ঠু এবং পরিপাটি। জাপানের রাস্তাঘাটে যখন বিকালবেলা এরকম সাইকেল চালাবেন আর ঘুরবেন, তখন ভাই এত কিউট লাগে ভাই। এটা কত পুরানো বাড়ি না আগুন লেগে জ্বলে গেছে আল্লাহ জানে, এমন কেন। এই দেখো ভাই জায়গাটা সুন্দর না? এই যে হচ্ছে আমার বাসা, এখান থেকে আমরা চাবি আদান প্রদান করি আমি আর ইমন। চাবি, তারপরে মানি ব্যাগ, যে যখন যা ভুলে যায় এটা খুলে দিয়ে দিই। আর আমি ওইখানে মাঝে মাঝে জামা কাপড় ছড়াই। বাসার ছাদের উপর থেকে আমি দেখতাম জাস্ট এখানে বাচ্চারা খেলে, চিল্লাচিল্লি করে, আমার ঘুম ভাঙতো।
ছোট্ট বাচ্চারা আসবে। ভাই আমি এটা বুড়ে ধামরা এখানে নাগরদোলা খেলতেছিলাম, ওই ছোট বাচ্চারা এসে ডিস্টার্ব ফিল করতেছিল, আমি উঠে চলে আসলাম, মানে মান সম্মান থাকতে থাকতে আর কি। তবে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। বাই বাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।